আচ্ছা, আজকে আমরা কৃষ্ণচূড়া ফুল আঁকবো। কৃষ্ণচূড়া ফুল সেটা ডালের সাথে ঝুলছে এরকমও দেওয়া যাবে, আবার এমনিও আঁকা যাবে ব্যাকগ্রাউন্ড ই করে দিয়ে, গ্রিন করে দিয়ে। তো কৃষ্ণচূড়া ফুল আঁকার জন্য আমাদের সবার প্রথমে একটু বড় আকৃতির বৃত্ত আঁকতে হবে। যারা একটা আঁকবা তারা একটা বৃত্ত দিবা, আর যারা দুইটা আঁকবা তারা দুইটা বৃত্ত দিবা, একটু বড় বড় করে। তো আমি প্রথমে বড় করে বৃত্ত এঁকে নিচ্ছি।
স্যার, জল রং দিয়ে আঁকবো?
হ্যাঁ, জল রং দিয়ে আঁকবো। ওকে, তো একদম হালকা করে একটা বৃত্ত এঁকে ফেলছি। এবার এ পাশে আরেকটা বৃত্ত আঁকবো। আচ্ছা, দুইটা বৃত্তই হালকার উপরে আঁকা শেষ। এবার একটু গাঢ় করে দিব। এই বৃত্ত দুটা খুব বেশি গাঢ় করার দরকার নাই, কেননা এগুলা মুছে ফেলতে হবে।
স্যার, লম্বালম্বি আঁকবো না আড়াআড়ি?
আচ্ছা, এটাই ইচ্ছা। হ্যাঁ, তুমি লম্বা লম্বিও আঁকতে পারো, আর আড়িও আঁকতে পারো।
আচ্ছা, তো দুইটা বৃত্ত বানানো শেষ। সাবা কি শুনতে পাচ্ছ? আচ্ছা, দুইটা বৃত্ত আঁকানো হয়ে গেলে একটু জানিও। আচ্ছা, দ্যুতির বৃত্ত আঁকানো হয়েছে কি?
স্যার, এক সাইড একটু বাকি আছে, এক্ষুনি হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
স্যার।
হ্যাঁ বলো।
হয়ে গেছে, একটু দেখবেন?
হ্যাঁ হ্যাঁ দেখব। আচ্ছা ঠিক আছে, আচ্ছা সুন্দর হয়েছে। এবার কি করতে হবে, এবার আমরা এই দুইটা বৃত্তের মাঝখান আন্দাজ করে নির্ণয় করব যে এইটা হলো এই বৃত্তের মাঝবিন্দু। এটা একেবারে কারেক্ট হওয়ার দরকার নাই, কারণ ফুল তো, ফুল এদিক ওদিক হয়ে গেলে পাপড়ি চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, তো আন্দাজ করে নির্ণয় করলাম যে এটা মাঝখানের বিন্দু। এখন এই মাঝখানের বিন্দুর আশপাশ দিয়ে আরেকটা ছোট বৃত্ত আঁকতে হবে আমাদের, অর্থাৎ এই গোলটাকে ভেতর থেকে ডাবল করে দিতে হবে। তো এই যে ছোট বৃত্ত, এটাও হান্ড্রেড পার্সেন্ট হওয়ার দরকার নাই, জাস্ট গোলের মতো দেখতে হলেই হলো। কিছুটা ওই যে ডোনাটের মতো লাগতেছে। আচ্ছা দেখো দুইটা বৃত্ত দিছি, দুইটা কিন্তু দুই রকম হয়েছে, কারণ এগুলা সব মুছে যাবে, এগুলোর তো আমাদের দরকারই নাই। শুধু সাপোর্ট হিসাবে আমরা এই বৃত্তগুলো এঁকে নিচ্ছি যেন আমাদের ফুলটা আঁকানো সুন্দর হয়। তাছাড়া আমরা ফ্রি হ্যান্ডে আঁকতে পারি। ফ্রি হ্যান্ডে আঁকতে গেলে দেখা যায় যে একটু এদিক ওদিক হয়ে যায়। আচ্ছা, তো এই দুইটা বৃত্ত, ছোট বৃত্ত আঁকানো হয়ে গেলে আমাকে জানিও।
স্যার, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এবার কি করব, এবার আমাদের জবা ফুল আঁকার সময় যেভাবে গোলটাকে পাঁচটা ভাগে ভাগ করছিলাম, ঠিক সেভাবে আমরা পাঁচটা ভাগে ভাগ করে ফেলবো। তো এই মাঝখানের পয়েন্ট থেকে সবার প্রথমে আমরা যে কোনো একদিকে একটা রেখা টেনে দেব। রেখাটা মোটামুটি একটু সোজা করব। এই যে একটা রেখা টানলাম, একটা রেখা টানার পরে এবার আমরা এই বৃত্তটাকে, বাইরের বৃত্তটাকে আগে পাঁচটা ভাগে ভাগ করে নেব। সেটা কিভাবে? তো এইখানে একটা পয়েন্ট, এখান থেকে আন্দাজ করে, একটু ছোট বড় হলে সমস্যা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট হওয়ার দরকার নাই, আন্দাজ করে এতটুকু দূরত্বে একটা পয়েন্ট নিলাম, তাহলে এক ভাগ হয়ে গেল। আবার আন্দাজ করে এই সমান দূরত্বেই আরেকটা পয়েন্ট নিলাম, আন্দাজ করে কিন্তু অ্যাকুরেট হচ্ছে না, দুইটা ভাগ হয়ে গেল। আবার একই দূরত্বে আরেকটা পয়েন্ট নিলাম, তিনটা ভাগ হয়ে গেল, চারটা ভাগ, পাঁচটা ভাগ। আচ্ছা, তাহলে কি হলো যে একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ, চারটা ভাগ, পাঁচটা ভাগ। এখন পাঁচটা ভাগ অ্যাকুরেট হবে না, কিন্তু দেখতে যেন মনে হয় যে প্রায় সমান সমান আছে। এখন এমন না যে একটা ভাগ এত চিকুন, একটা ভাগ এত মোটা, তাহলে তো সেটা চোখে পড়ে যায়, তাই না? এমনভাবে ভাগ করতে হবে যেন নর্মাল দেখাতে মনে হয় যে না মোটামুটি সমান আছে। মাপতে গেলে এদিক ওদিক হবে, কিন্তু নর্মালি যেন মনে হয় যে সমান আছে, ওইভাবে আমরা ভাগ করে ফেলবো। এই যে পাঁচটা ভাগে ভাগ করে ফেলছি। তো এটাকেও একইভাবে ভাগ করে ফেলবো পাঁচটা ভাগে, জাস্ট চোখের দেখাতে যেন মনে হয় যে মোটামুটি ঠিক আছে, ওভাবে হলেই হবে। আচ্ছা, তো মোটামুটি দুইটা বৃত্তই কিন্তু আমি ভাগ করে ফেলছি। তোমার এভাবে ভাগ করা হয়ে গেলে আমাকে জানিও।
স্যার, হয়ে গেছে।
আচ্ছা, আমাকে একটু দেখাও তো। হ্যাঁ, হয়েছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এতক্ষণ ধরে যেটা করলাম সেটা কিন্তু ফুল আঁকানোর জন্য ফ্রেম রেডি করলাম। এবার এই ফ্রেমের উপরে ফুল আঁকতে আমাদের অনেক সুবিধা হবে। আচ্ছা, তো সবার প্রথমে কি করব, এই যে ছোট যে বৃত্তটা ছিল মাঝখানে, সেই বৃত্তটাকে হালকা একটু বড় করে দিব। দুইটা বৃত্তকেই হালকা একটু বড় করে দিব।
বড় করে দেওয়ার পরে দেখো যে আমরা কিন্তু পাঁচটা কোট পাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কোট পাইছি। এই পাঁচটা কোটে আমাদের পাঁচটা পাপড়ি তুলতে হবে। তো সেই পাপড়িগুলা কিভাবে তুলবো একটু ভালো করে দেখো। দুইটা তো একই, আমি এটাতেই শুরু করছি। তো সবার প্রথমে আমাদের যে কোটগুলো আছে এই বৃত্ত থেকে শুরু করে একটা ভির মতো এঁকে দেব। এই দেখো ভির মতো এঁকে দিলাম, তাই না? চিকন ভি, চিকন ভির মতো এঁকে দিলাম। এখন এই ভিটা এটুকু না হয়ে আর একটু মোটা হইলেও পারতো, সমস্যা নাই। বা সোজা রেখা না দিয়ে হালকা একটু আঁকা বাঁকা রেখা দিলেও হবে, কোনো ব্যাপার না। তো ভির মতো আঁকার পরে ডান দিকে চলে যাবে, বাম দিকে চলে যাবে, চলে যাওয়ার পরে আঁকা বাঁকা ভাবে গাছের মতো হয়ে আমাদের এই পাপড়িগুলা হয়ে যাবে। তো এইটা হয়ে গেল আমাদের একটা পাপড়ি, ঠিক আছে? তো পাপড়িটা আরেক, ও এখন আচ্ছা সময়টা ওকে। তো আমার পাপড়িটা একটু ছোট হয়ে গেছে, আমার আরেকটু বড় করে কোট পর্যন্ত নিয়ে যেতে হবে, তাহলে সুন্দর লাগবে বেশি।
স্যার, আপনি কি করাচ্ছেন?
হ্যাঁ, আজকে আমরা কৃষ্ণচূড়া ফুল আঁকছি, আমি তোমাকে দেখাই দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা, তো দুটি দেখো, এই যে আমার পাপড়িটা ছোট হয়ে গেছিল, তো আমরা কোট পর্যন্ত নিয়ে যাব, অর্থাৎ কোটের চারদিক দিয়ে পাপড়িগুলা দিয়ে দেব। একটা পাপড়ি হয়ে গেল। ঠিক একইভাবে এখান থেকে আবার একটু ভিড় মতো করে নিয়ে গিয়ে, এখান থেকে ভিড় মতো করে নিয়ে গিয়ে এদিকে এসে গাছের মতো করে দিয়ে দিচ্ছি। এখন এই জিনিসটা কিন্তু ইচ্ছা মতো আঁকা বাঁকা করা যাবে, এমন না যে সবগুলা একরকম হচ্ছে, সবগুলা তো একরকম হবেই না। তো আবার এইটা দিয়ে দিচ্ছি, মাঝখানে ভিড় মতো করে তুলে ডান দিকে বাম দিকে একটু বাড়িয়ে দিয়ে আঁকা বাঁকা করে মেলাই দিব। আচ্ছা, সময়টা দেখো, সবার প্রথমে আমরা একটা বৃত্ত আঁকছি, এই যে বড় করে কৃষ্ণচূড়া ফুল আঁকার জন্য। বড় করে বৃত্ত আঁকার পরে এর মাঝখানে একটা ছোট বৃত্ত আঁকছি এবং এই ছোট বৃত্তের চারপাশ দিয়ে তার থেকে একটু বড় বৃত্ত আঁকছি। ওকে, তো এ পর্যন্ত শেষ করো, এটা তোমাকে দেখাবো। হ্যাঁ, এটা আমি শেষ করি। আচ্ছা, একইভাবে কিন্তু আমরা পাঁচটা যে পাপড়ির জন্য জায়গা ছিল সে পাঁচটা পাপড়ির জায়গাতেই কমপ্লিট করব। দেখো এগুলা কিন্তু সোজা দিলে যে হবে তারা, একটু যদি একটু আঁকা বাঁকা করে দাও তাও কিন্তু হবে। দেখো পাঁচটা, তিনটা আঁকছি, তিনটার কিন্তু এটা তিন রকম হয়েছে। এটাই কিন্তু হইতে হবে, একরকম হইলে আরো সমস্যা, কেননা যেটা প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক জিনিস কখনো একরকম হয় না, আলাদা আলাদা হয়, ওইটাই দেখতে বেশি সুন্দর লাগে। তারপরে আরেকটা বাকি আছে, তো এইটা করার পরই কিন্তু শেষ না আমাদের আঁকানো। হ্যাঁ, আরেকটা বাকি আছে, ফুলের আরেকটা ধাপ বাকি আছে। ওকে, তো আমাদের পাঁচটা বড় পাপড়ি দেওয়া শেষ। দুটির এভাবে পাঁচটা বড় পাপড়ি দেওয়া শেষ হলে আমাকে জানায়ও।
পাঁচটা পাপড়ি কিন্তু পাঁচ রকম হয়েছে, এটাই কিন্তু স্বাভাবিক। পাঁচটা পাপড়ি পাঁচ রকমই হবে, একরকম হয়ে গেলে ওটাই অস্বাভাবিক। কেননা যে প্রাকৃতিক জিনিস কখনো সেম টু সেম হয় না, ওটা সবসময় একটু এদিক ওদিকে উনিশ বিশ হয়ে যায়। আচ্ছা, আর সোমাইতার এই যে বড় বৃত্ত, তার মাঝখানে ছোট্ট একটা বৃত্ত, তার আশপাশে একটু বড় বৃত্ত, আঁকা শেষ হয়ে গেলে আমাকে জানিও। আর কোনো কিছুই পারফেক্ট দরকার নাই, দেখো তিনটা বৃত্ত একটাও পারফেক্ট হয় নাই, কারণ এগুলা কিছু থাকবেই না, শুধুমাত্র কোট কোট বের করার জন্য কিন্তু এই বৃত্তের ফ্রেম বানানো যেন সহজ হয় আঁকানো। তাছাড়া আমরা এটা হাত দিয়ে করতে পারি, হাত দিয়ে করতে গেলে দেখা যাবে যে একটা ছোট বড় হয়ে যাচ্ছে, একটা আঁকা বাঁকা হয়ে যাচ্ছে। এই জন্য এই ফ্রেমটা বানায় নিলে আমাদের এই কৃষ্ণচূড়া ফুল আঁকানো ইজি হয়ে যাবে।